উপদেষ্টারা বলতেছেন যে আমাদের তিনটা লক্ষ্য, যেটা আমরা জানতে পারলাম যে তিনটা লক্ষ্যের কথা ওনারা তিনটা লক্ষ্যে আগাচ্ছে। সেই তিনটা লক্ষ্যের মধ্যে একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে বিচার, আরেকটা হচ্ছে আপনার নির্বাচন। ওনারা বলতেছেন যে আমরা শুধু নির্বাচন করতে আসি না, আমরা সেগুলো করতে আসছি। ভালো কথা, আপনারা করতে আসছেন, আমরা চাই, জনগণও চায়, কিন্তু সেটা নিয়ে যদি আপনারা মানে কালক্ষেপণ করতে থাকেন আর জনগণের ভিতরে, রাজনীতিবিদদের ভিতরে যদি একটা মানে সন্দেহের সৃষ্টি হয় যে আপনারা আসলে এইগুলা করবেন কিনা বা আপনাদের উদ্দেশ্যটা কি, আপনাদের উদ্দেশ্য ভালো মনে হচ্ছে না, এই ধরনের একটা মানে পরিবেশ পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। dr yunus সাহেবের যে কথাটা যে আমি না চালাতে পারলে, আমি যদি পরিবেশ না থাকে আমি চলে যাব, তো এটা তো মানে উনি বলছেন হয়তোবা এই যে বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে প্রেক্ষাপট, বিভিন্ন আন্দোলন সংগ্রাম প্রতিদিনই আমরা দেখতেছি যে একটা না একটা হচ্ছে ঢাকা শহরে। ঢাকা শহর গত আমার মনে হয় যে ওনারা দায়িত্ব নেওয়ার পর কিছুদিন পর থেকেই প্রায় প্রতি মাসে দুই চার পাঁচ দিন করে একটা ব্লকেটের মতো হয়ে যাচ্ছে। তো ঢাকা শহর হচ্ছে আমাদের রাজধানী, এই রাজধানীতে যদি আমরা সচল রাখতে না পারি এবং এই সময়ের মধ্যে, সেটা আমার মনে হয় যে আমার এই একটা অন্যতম কারণ। আরেকটা হচ্ছে যেটা যে তিন বাহিনী যেটা আছেন আমাদের সশস্ত্র বাহিনী যেটা, সেই তিন বাহিনীর সাথেও যেটা মনে হচ্ছে ইদানিংকার তার ইয়েতে তাদের সাথেও একটা দূরত্ব মনে হয় সৃষ্টি হয়েছে।
সশস্ত্র বাহিনী।
সেই জিনিসগুলো ওনারা যদি সহজে মিটাইতে না পারেন এবং অতি দ্রুত যদি ওনারা মিটাইতে না পারেন, তাহলে আমার মনে হয় যে দেশ বোধহয় একটা মানে একটা অন্ধকারের দিকে আমরা আগাচ্ছি।
জি, মিস্টার হাবিব, একজন ব্যবসায়ী হিসেবে, ব্যবসায়ী নেতা হিসেবে সব মিলিয়ে কি মনে হচ্ছে আসলে এক ধরনের অনিশ্চয়তা, অস্থিরতা আমরা লক্ষ্য করছি, সরকারও ঠিক বুঝতে পারছে না তার কি করা উচিত, রাজনৈতিক দলগুলো এক ধরনের দোলাচলের মধ্যে আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনার কাছে কি মনে হচ্ছে?
ধন্যবাদ জিল্লু ভাই। আমরা সত্যিকার অর্থে খুবই বাজে একটা সময় পার করছি। আজকে নয় মাস পরে এসে আবার আপনার সাথে বলতে হচ্ছে, বলছিলাম যে too early to say comment, তখন আমরা টোটাল এই রাজনীতি নিয়ে, বর্তমান সরকার নিয়ে, বর্তমান সরকারের dr yunus আমাদের গর্ব যিনি, আমরা বলতে চেষ্টা করছি, বলছিও, এখনও বলার চেষ্টা করি। তো এন্ড অফ the day আজকে এসে নয় মাস পর আমি তো বলবো না যে এটা খুব আর্লি, we can comment, আমরা কমেন্ট করতে পারি এখন। তো কমেন্ট করে যেটা আমি আমি প্রথম যেটা বলবো, আমরা ভালো নাই, ব্যবসায়ীরা তো মোটেই ভালো নাই। তার মধ্যে অর্থ অর্থনীতি দেশে আর যতটুকু আছে সেটা সেটাও মোটামুটি। আর রাজনৈতিক অবস্থা যেটা আমরা যেটা বাইরের থেকে যেটা বুঝি, বিএনপি, এনসিপি,
জামাত,
সাম আদার্স অন্যান্য সবগুলো মিলাই কি হচ্ছে, দেশটা কোথায় যাচ্ছে, কার দিকে যাচ্ছে? আপনি আর্মিকে, আমাদের সশস্ত্র বাহিনীকে আপনি প্রতিপক্ষ বানাচ্ছেন একবার, যেটা আপনার ওনার আলোচনায় বুঝলাম এবং দৃশ্যমান সবার কাছে। ওয়াকার সাহেবকে নিয়ে বারবার বলা হচ্ছে, যেভাবে যেভাবে বলা হচ্ছে, একটা সময় উনি যখন পাঁচই আগস্টের পর যখন ওয়াকার সাহেব যখন ওই টোটাল নিজের কন্ট্রোলে নিলেন, নেওয়ার পর সবাই তো গেছেন, সবাই কিন্তু ক্যান্টনমেন্টে গেছেন, তখন কিন্তু বাহবা পাইছেন উনি। আজকে হঠাৎ করে এমন কি হইলো যে উনি উনি বাহবার থেকে দূরে সরে গেলেন। আমি কারো পক্ষে বা বিপক্ষে বলছি, আমরা অস্থির সময় পাস করছি, এটা হচ্ছে মুদ্রা কথা। আর বর্তমান সরকারের যে অবস্থা, যেটা আপনি প্রশ্ন করছিলেন প্রথমেই, যে উনি উনি না থাকলে উনি না থাকলে দেশ চলবে, কোনো কিছু ম্যান্ডেটরি না পৃথিবীতে কোনো, বাট উনি থাকে থাকা অবস্থায় বৈদেশিক যে বিশ্ব বিশ্ব অর্থনীতি, বিশ্ব পরিবেশের যে একটা গ্লোবাল ফোকাস যেটা ছিল, সেটা অনেকটা বাংলাদেশের উপর ছিল, জাস্ট because of him. এখন উনি যদি ফেল করেন, এখন আজকে সকালে একজন আমি বক্তব্য শুনতেছিলাম, আমার বক্তব্যটা শুনতে খারাপ লাগছে, বাট আমার মনে হয়েছে মানে কথাটাই সঠিক, যে সফলভাবে বিফল হওয়া, এই যে এইসব বক্তব্যগুলা আজকে যেগুলো শুনতে হচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য দুঃখজনক, এই জাতির জন্য দুঃখজনক। নয় মাস পরে এসে আপনি নির্বাচনের রোডম্যাপ দেন নাই, এক রোডম্যাপটা দিয়ে দিলেই হইতো। তার মধ্যে বিএনপি, আমরা বারবার করে বলার চেষ্টা করছি, আপনার শোতেও বলছি, আমরা সবাই বলি, কালকে যদি ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হয়, B N P will be the host, কোনো কথা নেই এখানে, বিএনপি জিতবে। বলটা বিএনপির কোর্টে কোর্টে।
বলটা বিএনপির কোর্টে, কিন্তু বিএনপি খেলবে কি না, কিভাবে খেলবে সেটা বিএনপির ইচ্ছা।
এখন বিএনপি হ্যাঁ বিএনপি এখন কীভাবে খেলতেছেন, বিএনপি কীভাবে খেলছে, আমি ওই দিন আমার সাথে আরেকজন ছিলেন, হাবিব মহিলা যিনি, হ্যাঁ উনি ছিলেন, ওনাকে জিজ্ঞেস করছিলাম কখন তারেক সাহেব আসবেন আমাদেরকে একটু বলেন। সেই প্রশ্ন আমি আজকেও আপনাকে করে গেলাম, হোয়াটস গোয়িং অন, কী হচ্ছে আসলে, আমরা কোথায় যাচ্ছি এই দেশটাকে? মানে তারেক রহমান আগের পরের কিছু জানি না, আজকে তারেক রহমানকে বাংলাদেশ দরকার, নেতৃত্ব, লিডারশিপ। ওই যেটা উনি ওনার একটা বক্তব্য শুনলাম আমি, যে আমার খুব ভালো লাগছে, রাষ্ট্রনায়ক হওয়ার দরকার। আপনি প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, দলের প্রধান হবেন, কিচ্ছু দরকার নেই। সে প্রথম দিনই যখন তারেক তারেক রহমান যখন শুরু করছিল রাজনীতি, তখন আমি প্রায় বলতাম, মানে ভেরি কোইন্সিডেন্স, আমার আমার আর ওনার বয়স একদম সেম, একদম হুবহু, মনে হয় একই দিনই জন্ম আমাদের। তো আমি ওনার দল করি না, করবো না কোনোদিন, কিন্তু ওনার অনেক দায়িত্ব এই এই মুহূর্তে বাংলাদেশের জন্য, যেটা অনেকে বলার চেষ্টা করতেছে যে উনি রাষ্ট্রনায়ক হয়ে রাষ্ট্রকে মেরামত করা দরকার। ওনার তো ব্যক্তিগত পাওয়ার কিছু নাই, উনি রাষ্ট্রপতির ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, ওনার তো পাওয়ার দরকার নাই, উনি দিয়ে যেতে পারেন, কিন্তু সেই দেওয়াটা আমরা ডিলে হচ্ছে কেন? আপনার কাছে প্রশ্নটা করলাম, জাতির কাছেও করলাম, ওনার কাছে তো সরাসরি প্রশ্ন করার এই মুহূর্তে সুযোগ নেই, নাহলে ওনার কাছেও করতাম যে আপনি আসতেছেন না কেন, আসেন, আইসা দেশটাকে মেরামত করেন।
আমরা যে সংকটের মধ্যে আছি, নির্বাচন যদি না হয়, আর্মি আর এই দেশ যে মুখোমুখি হইল, এগুলো ব্যবসা বাণিজ্য, দুই দিন পরে বাজেট, বাজেটে কি হবে? আপনি এনবিআর সংস্কার করতেছেন, হঠাৎ করে এনবিআর সংস্কারের দরকার ছিল না খুব একটা, ওকে ফাইন করছেন আপনি, আপনার পছন্দ হয়েছে আপনি করে ফেলছেন, কেন করছেন তার ব্যাখ্যা নেই। সারাদিন চিটাগং কাস্টম হাউসে কোনো কাজ হয়নি, একদম সারাদিন অচল। একটা পক্ষ বলতেছে আমরা কাজ করব না, যদি দুই দুইটা পার্ট হয়, এনবিআরকে দুইটা পার্ট করে নামটাই বদলা দেওয়া হয়েছে।
হুম হুম হুম
আপনাকে তো এত সংস্কার করার দরকার ছিল না। আপনাকে বারবার করে এই শোতে আমি আমি বলছি, আমার কথা শুনেন নাই। শুধু ট্রাফিক সমস্যা যদি সমাধান করতে পারতেন ঢাকা শহরের, শুধু পরিবেশের মানে এই ধুলাবালির সমস্যা সমাধান করতে পারলেও আপনি মানুষের বাহবা পাইতেন। কিছুই করেন নাই আপনি, কি করতেছেন আপনি? আপনাকে কিছু একটা তো করে দেখাইতে হবে। আর এটা নর্মাল সরকারের পক্ষে, যেটা আমরা গত বিগত সরকারের আমলে রেগুলার বলতেছিলাম, আপনার সাথে আপনিও বলছেন অনেকবার, যে ট্রাফিক বাসবে এগুলো করে দিলে বাসবে নর্মালি করতে পারবেন না, কারণ ওই আপনার দলের লোক থাকবে, ধরেন বিএনপি ক্ষমতা আসলে বিএনপির দলের লোক থাকবে ওই বিল্ডিংয়ে, বিএনপির দলের লোক, উনি একটা তদবির করবেন, ওনারটা ভাঙা যাবে না, সামনেরটাও ভাঙা যাবে না। এখনই this is the right time এই জায়গাতে ফোকাস করে যে বাস বেগুলো করে ঢাকা শহরের ট্রাফিকটা ঠিক করা। যতক্ষণ পর্যন্ত ট্রাফিক ঠিক করতে না পারবেন, তার মধ্যে প্রতিদিন ঢাকা শহর আন্দোলন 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 আন্দোলন, এত আন্দোলন দিয়ে তো দেশ চলতে পারে না, আমরা পিছিয়ে যাচ্ছি।
so so
সামনে বাজেট, বাজেটে কী হবে সেই সংকটের মধ্যে, এবং বাজেটকে আমরা মনে করছিলাম, আমরা সেটা মনে করছিলাম আগের বাজেটগুলো ফুলাই ফাফাই বড় করা হয়েছে, আমরা যতদূর খবর পেলাম এবারের বাজেটও সেম ফিগার, that is আগের বাজেট ঠিক ছিল, তাহলে হোয়াটস গোয়িং অন, কোথায় দূর একই জিনিস, ওই যে যাই লঙ্কা সে হয় রাবণ।
so mister Shahnur Kabir Shahin, আপনার কাছে একটু বুঝতে চাই, সরকারের তো সমস্যা আপনিও বলছেন উনিও বলছেন, সমস্যাগুলো কোথায় কেন তৈরি হলো সেটা আর একটা বড় ইস্যু। আর বিএনপির বা আসলে কি সমস্যা সেটাও একটু বোঝা দরকার। যে বিএনপিকে মনে হচ্ছে যে ওই যে উনিও বলছিলেন যে বল বিএনপির কোর্টে, আপনি তো খেলা ক্রিকেটারও ছিলেন, সো আপনি খেলোয়াড় হিসেবে ভালোই বুঝবেন, ন্যাশনাল টিমে খেলেছেন, কিন্তু বিএনপি খেলছে না বা খেলতে পারছে না, বা বিএনপি কি ট্রমাটাইজড একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে কিনা, যেন তার ট্রমাই আসলে কাটছে না বিগত পনেরো ষোলো বছর এত নিপীড়ন নির্যাতনের মধ্যে কথা বলতে ভয়, দাবি।
না এখন না এখন এখন
সেনাবাহিনী বলছে যে ডিসেম্বরের মধ্যে, সেনাপ্রধান বলছেন নির্বাচন করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের। বিএনপি নির্বাচন চাইছে, এক এক সময় এক এক কথা বলেছে, কখনো তিন মাস, তারপরে যৌক্তিক সময়, এখনও বলছে বটে, কিন্তু যে জোরালো দাবিটা, এনসিপি যদি রাস্তায় কিছু ছেলে মেয়ে নিয়ে দাবি আদায় করে ফেলতে পারে, বিএনপি কথা বলতে পারছে না কেন? বিএনপি কি বা পুলিশ কোথাও পিটাচ্ছে? আর্মি কি কামান নিয়ে বিএনপি মুখী?
মানে কেন পারছে না? এই প্রশ্নটা বিএনপিকে এই কারণে করতে হচ্ছে, এটা বিএনপির প্রতি কোনো ভালোবাসা সমর্থন এই কারণে না যে ঐতিহাসিক সময়ে ঐতিহাসিক প্রয়োজনে বিএনপির উপরে আসলে দায়িত্বটা বর্তেছে।
বিএনপি
এখন এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের আর বড় কোনো সেই অর্থে রাজনৈতিক দল নেই, আওয়ামী লীগ তো ক্রিয়াশীল না, জামাতের উপরে অনেকেরই তার অতীতের ভূমিকার কারণে গ্রহণযোগ্যতা নাই তার, এনসিপি মাত্র নতুন তৈরি হয়েছে, এরকম নতুন দল অনেক তৈরি হয়ে অনেক হারিয়ে যায়। কিন্তু বিএনপিকে ঘিরে মানুষের মধ্যে যে প্রত্যাশাটা তৈরি হয়েছে, এমনকি বিএনপির যারা সমর্থক না তাদের মধ্যেও, এমনকি বিএনপির যারা প্রতিপক্ষ তাদের মধ্যেও, বিএনপি আসলে সেই কাজটা করছে না।
আসলে আপনি যেটা বলছেন সেটা হয়তোবা আপনার দৃষ্টিতে এরকম মনে হইতে পারে বা অনেকেই মনে করতেছেন। বিএনপি কিন্তু
এখন এই যে আপনি বললেন আপনার দৃষ্টিতে, এই আমাদের দৃষ্টিগুলোকেও ইগনোর করার কোনো সুযোগ নেই, কারণ আমরা যখন কথা বলতাম আওয়ামী লীগের লোক এরকম বলতো, আপনাদের এরকম মনে হচ্ছে, আসলে তো সব ঠিকঠাক, সব
না, আমি আমি
এবং আমরা আপনাদের দিন থেকে আওয়ামী লীগের
ভালো চলছে।
আমি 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 বলতেছি যে
বিপক্ষ বলা শুরু করছি,
সো হ্যাঁ,
আপনাদের মনে হচ্ছে মনে হচ্ছে কিন্তু আমি কিন্তু কথাটা শেষ করিনি।
কারণ আপনি তো ভেতরে আছেন, আপনি বুঝবেন না সমস্যাটা কোথায়, বাইরে থেকে আমরা অনেক
না না কথা কথাটা আপনি আপনি যেটা বলছেন আপনারা আমি ইগনোর করতেছি না,
অনেক বেশি বুঝি।
হুম হুম
আমি বলতেছি মনে করতেছেন, এরকম অনেকেই মনে করতেছে, বা এই যে আমার ভাই উনিও মনে করতেছেন, উনি একজন ব্যবসায়ী মানুষ।
বা এটা কি একটা অন্যায্য দাবি কিনা যে আমি নির্বাচন চাইছি?
না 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 অনেকজন। এখন বিএনপির যে বিষয়টা হচ্ছে, বিএনপিতে আমাদের নেতৃত্বে যেটা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি সেই সুদূর ইংল্যান্ড থেকে বসে উনি দল পরিচালনা করতেছেন। এখানে আমাদের যারা সিনিয়র নীতি নির্ধারকরা আছেন, অর্থাৎ আমাদের স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, তাদের সাথে ওনার কিন্তু প্রতিদিনই মানে সপ্তাহে একবার দুইবার কিন্তু বৈঠক হচ্ছে। এখন ওনারা আমাদের যারা নীতি নির্ধারকরা আছেন তারা যে পদক্ষেপগুলো নিচ্ছেন বা তারা যে পরামর্শগুলো দিচ্ছেন, সেই পরামর্শগুলো চেয়ারম্যান সাহেবের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চলতেছে। এখন আমাদের বিএনপি কিন্তু আগেও বলছে, ওই যে আপনি যেটা বললেন
নাকি বিএনপি জামাত এনসিপিকে ভয় পাচ্ছে,
না, সেটা ভয় ভয়ের কিছু না, কারণ বিএনপি যেটা এখন ওই যে বললেন বা আপনিও বললেন যে ভোট হলে বিএনপি আসবে, কারণ বিএনপির মাঠ কিন্তু এখন বিএনপির কাছে।
নাকি বিএনপি মনে করছে অন্যের অন্যের ঘাড়ে বন্দুক রেখে শিকার পাখি শিকার করতে চাইছে, বা কেউ কেউ তাকে খাইয়ে দিবে সে খাবে?
না, সেটা সেটা মনে করো, সেটা সেটা মনে করেন না, আমি বলতেছি এটা সেটা মনে করো বিএনপি যে বিএনপি চাচ্ছে আসলে এই সরকার, যে বর্তমান আমাদের dr yunus সাহেবের সরকার, সরকারকে কিন্তু সারা দেশই সমর্থন দিচ্ছে, সব দলগুলো সমর্থন দিচ্ছে, সবার সমর্থনে কিন্তু উনি আসছেন, ইভেন সেনাবাহিনীর সমর্থনও মানে আসছে। তা এখন ওনাদের যে মানে ফল্টগুলা সেগুলা কিন্তু তারা ওনারাও যেটা আপনি বলছেন যে আমরা ভিতরে থেকে বুঝতেছি না, আমরা বাইরের থেকে বুঝেন, আমরা যেরকম বাইরে থেকে বুঝতেছি, কিন্তু তার যে উপদেষ্টাগুলো আছে সেই উপদেষ্টাদের ভিতরে তো অনেক সমস্যা আছে। আজকে দেখেন তিনজন উপদেষ্টার এক পদত্যাগ চাওয়া হচ্ছে, আবার দুজন পদত্যাগ চাওয়া হচ্ছে। তো এই যে তার মানে এখানে একটা সমস্যা। এনসিপি বলতেছে যে তিনজনকে পদত্যাগ করতে হবে, আবার বিএনপি বলতেছি আমরা দুজনকে পদত্যাগ করতে হবে, তার মানে এখানে একটা এই চলতেছে। আপনি